প্রিয় দর্শক, জিওগ্রাফি হাউস মাস্টারের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা জানাই। ভূগোলের বিভিন্ন বিষয়ের ওপর ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন এবং ভিডিওগুলি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করে আমার এগিয়ে যাওয়ার পথে সাহায্য করুন।
হ্যালো ফ্রেন্ডস, আমি সোমরূপ এবং স্বাগত জানাই জিওগ্রাফি হাউস মাস্টারে। আজকের এই ভিডিও একটি বিশেষ ভিডিও, সেটি হচ্ছে তোমরা হয়তো জানো অথবা জানো না, আমি হচ্ছি কলকাতা ইউনিভার্সিটির আন্ডারে বিদ্যাসাগর মেট্রোপলিটন কলেজ এর প্রথম সেমিস্টার ভূগোল অনার্সের একজন ছাত্র। কলকাতা ইউনিভার্সিটির আন্ডারে প্রথম কলেজ হিসাবে Vidyasagar metropolitan college under graduate লেভেলে sunderban উপর একটি রিসার্চ ওয়ার্ক সাকসেসফুল করে এলাম, আমরা করেছি আমরা, অর্থাৎ প্রথম সেমিস্টারের ছাত্রছাত্রীরা এবং সিনিয়ররা, অর্থাৎ থার্ড সেমিস্টার এবং ফিফথ সেমিস্টারের ছাত্রছাত্রীরা। আমি বিশেষ করে এরকম একটি কলেজের ছাত্র হতে পেরে আমি খুবই গর্বিত। আমি প্রথমেই ধন্যবাদ এবং প্রণাম জানাই শ্রী অয়ন ঘোষ স্যারকে। ওনার জন্যেই এবং ওনার তত্ত্বাবধানেই আমাদের এই রিসার্চ ওয়ার্ক সাকসেসফুল হয়েছে। এবং তার সঙ্গে সঙ্গে আমি ধন্যবাদ জানাই আমাদের কলেজের যিনি আছেন head of the department doctor Yadav Lal Santra মহাশয়কে এবং অরুণাভ মিশ্র মহাশয়কে। তার সঙ্গে সঙ্গে আমি শ্রদ্ধা জানাই শ্রীমতী নীলাঞ্জনা রায় মহাশয়কে এবং চন্দ্রানী সাহা মহাশয়কে। শ্রদ্ধা জানাই দীপান্বিতা মান্না ম্যাডামকে, সুমন মিত্র স্যারকে এবং ঝন্টু দে স্যারকে। শ্রদ্ধেয় স্যার ম্যাডামের তত্ত্বাবধানে আমরা কিন্তু সব রকম কাজ আমরা করেছি।
যদি ওনারা আমাদেরকে গাইড না করতেন, আমরা কিন্তু কোনো মতেই এই রিসার্চ ওয়ার্কটা কিছুতেই এত এত কম বয়সে সাকসেসফুল করতে পারতাম না। আমাদের রিসার্চ ওয়ার্কের আসল বিষয় ছিল ম্যানগ্রোভ কনজারভেশন, অর্থাৎ ম্যানগ্রোভ অরণ্য সংরক্ষণ, কিভাবে ম্যানগ্রোভ ধ্বংস হয়ে যাচ্ছে এবং সেই ধ্বংস হওয়ার থেকে আমরা কিভাবে ম্যানগ্রোভ উদ্ভিদগুলিকে বাঁচাতে পারি, সেইটা নিয়ে কিন্তু আমাদের রিসার্চ ওয়ার্ক কমপ্লিট হয়েছে। কালেক্ট করে এনেছি কি না অচেনা তথ্য, সেই সব তথ্য আজকে শেয়ার করব তোমাদের সঙ্গে। তো চলো শুরু করা যাক।
গুড মর্নিং, আমি অয়ন ঘোষ, জিআইএস রিমোট সেন্সিং এর ওপর প্রায় 16 বছর কাজ করছি। আজকে আমরা এসছি এইখানে সুন্দরবনে আমাদের বিদ্যাসাগর মেট্রোপলিটন কলেজের একটা ইন্টার্নশিপ প্রোগ্রামে জিআইএস রিমোট সেন্সিং এর সাহায্যে এখানে ম্যানগ্রোভ কনজারভেশনের ওপর কীরকম কি কাজ করা যায়। এই ইন্টার্নশিপ প্রোগ্রামটায় আমরা প্রায় 80 জন এসছি। এই 80 জন মিলে আমরা এখানে সুন্দরবনের বিভিন্ন অঞ্চলে প্রত্যন্ত এলাকায় গিয়ে সেই জায়গাকার ম্যাপ তৈরি করার চেষ্টা করছি। সেখানে ম্যানগ্রোভ আমরা সারা বছর ধরে প্ল্যান্টেশন করি, তার যে চেঞ্জেস বছরের পর বছর ধরে যে ম্যানগ্রোভের যে চেঞ্জেসটা হচ্ছে, প্ল্যান্টেশনের ফলে কতটা ম্যানগ্রোভ বাড়াতে পারছি আমরা, বা কোনো জায়গায় যদি ম্যানগ্রোভের পরিমাণ কমে তার পুরোটার ম্যাপিং আমরা করছি এবং ছেলে মেয়েদের সেই কাজটা হাতে করে আমরা শেখানোর চেষ্টা করছি। ছেলেমেয়েরা ব্যাথোমেট্রিক ম্যাপিং থেকে শুরু করে সয়েল ম্যাপিং, জলের স্যালিনিটি, এই সমস্ত বিষয় একটা অসাধারণ কাজ করছে। বিদ্যাসাগর মেট্রোপলিটন কলেজের অরুণাভ মিশ্র স্যারের উদ্যোগেই পুরো বিষয়টা সম্ভব হয়েছে। তো ছেলেমেয়েরা এখনো অবধি দুর্দান্ত কাজ করছে এবং আগামীতেও আরও ভালো কাজ করবে, এটুকুই আমার বিশ্বাস। Thank you.
হ্যাঁ, আমাদের সাইক্লোন যেটা আসলে যে জিনিসটা ক্ষতি হচ্ছে, নদী বাঁধ ভেঙে গেলে, এটা তো নোনা জল, নোনা জলের জন্য নদী বাঁধ ভেঙে যেয়ে আমাদের এক ফসলি জায়গা নষ্ট হয়ে যাচ্ছে, চাষবাস বন্ধ হয়ে যাচ্ছে, সেটা মানুষের ক্ষতি হচ্ছে। আর যেটা হচ্ছে এটা নোনা জলের জন্য অনেক সুন্দরী গাছ, যে সুন্দরী গাছগুলো বেশিরভাগ মিষ্টি জলে থাকা সেই গাছগুলো নষ্ট হয়ে যাচ্ছে নোনা জলের জন্য। আর সাইক্লোনের জন্য যে নদী বাঁধগুলো যদি ভালো থাকে আমাদের চাষবাসের কোনো ক্ষতি হয় না, কিংবা এর জন্য ক্ষতি হয় না। অনেক সময় কি ধস নেমে ভেঙে যাচ্ছে, হ্যাঁ, আমাদের চাষ বা ইয়ে নষ্ট হয়ে যাচ্ছে, ঘর বাড়ি অনেক সময় ভেঙে যাচ্ছে ঝড় হওয়া হাওয়া হলে। প্রত্যেকের তো আর পাকা বাড়ি নেই, সবই মাটির বাড়ি। কিছু কিছু মানুষ যেটা করেছে সেটা দিয়েছে সরকার, সেইভাবে পাকার বাড়ি করেছে। হ্যাঁ, নাহলে এখনো শতকরা না হলেও আপনার 60% আপনার মাটির বাড়ি আছে।
এই দেখো দুদিকেই দেখতে পাচ্ছ যে কি হারে মানে আমরা যাওয়ার সময় দেখলাম, আবার কিছুক্ষণ পর দেখলাম যে আবার নিচে নেমে এসেছে। হ্যাঁ হ্যাঁ, এর মেন হচ্ছে এই যে একবার জোয়ারের জলের ফলে উঠছে আবার নামছে। হ্যাঁ, এই যে ক্রমান্বয়ে যেটা চলছে তার ফলে যে ইরোশনটা খুব বেশি হচ্ছে। হ্যাঁ, এবার এত বেশি ইরোশন হয় বা ক্ষয় হচ্ছে, যার ফলে কি হচ্ছে না ওই ম্যাক্সিমাম গাছ নদীর জলের তলায় চলে যাচ্ছে এবং এর ফলে কি হচ্ছে অনেক গাছ কমে যাচ্ছে। এটা একটা কারণে যে মানুষের বসত ক্রিয়াকর্ম বলতে পারো, বা বিভিন্ন যে এখন আধুনিক যে টেকনোলজিগুলো বেরিয়েছে সেগুলো প্রয়োগ করার ফলে বলতে পারো। হ্যাঁ, এগুলোর ফলে কি হচ্ছে না অনেক পশু পাখি এমনকি বাঘও আস্তে আস্তে কমে যাচ্ছে। যদিও এখন গভর্নমেন্ট বা সরকার থেকে একটা নেট বা জালের সাহায্যে একটা বিশাল এরিয়াকে ওই বাঘের যেখানে থাকে বাঘগুলো, সেগুলো এখন ঘিরে দেওয়ার ব্যবস্থা করছে, যাতে এরা লোকালের দিকে বাঘগুলো খুব সহজে চলে আসতে না পারে। অন্যদিকে লোকালে মানুষ যাতে ছোটো ছোটো নৌকা বা ডিঙি করে ওই খাড়ির মধ্যে দিয়ে গিয়ে কাঁকড়া সংগ্রহ করা বা মধু সংগ্রহ করা, হ্যাঁ, এগুলো যাতে ওরা না করতে পারে। কারণ এগুলো করতে গিয়েই হ্যাঁ দেখা গেছে যে বাঘের মুখে এরা পড়েছে বা বাঘ মানে ওই সময়টা এরা কাঁকড়া শিকার বা মধু সংগ্রহ করার সময় এত মনোযোগী হয় যার ফলে অন্য কোনো দিকে লক্ষ্য থাকে না। ঠিক সেই সময় বাঘে আক্রমণ করে এবং এদিকে খেয়ে ফেলে। এরকম অনেক ঘটনা ঘটেছে এবং দেখাও গিয়েছে। সেটা কারণ। আর বাঘ কমে যাওয়ার কারণ বা অন্যান্য প্রাণীগুলো কমে যাওয়ার কারণ হচ্ছে বন জঙ্গলে তো খাবারের যে সচ্ছলতা বলতে পারো, সেই খাবার কিন্তু সাফিসিয়েন্ট বা ঠিকমতো পাচ্ছে না। কারণ এই যে নদীর ধার অব্দি তো আসতে পারে না সবসময়, কারণ এত কাদা থাকে, জোয়ার হচ্ছে, ভাটা হচ্ছে, যার ফলে কি একটা নির্দিষ্ট এরিয়ার মধ্যে ওরা ঘোরাফেরা করে। আর সেখানে কি হচ্ছে, এই প্রচুর পরিমাণে যে বাঘের খাবার বলতে পারো, সেই খাবার কিন্তু ওরা পায় না। যার ফলে কি হচ্ছে, আস্তে আস্তে অনেক বাঘ অসুস্থ হয়ে মারা যাচ্ছে। এটা একটা কারণ। আর হচ্ছে যে গাছ তো যেগুলো হয়েছে, হ্যাঁ, আবার নতুন করে যদি গাছ না লাগানো যায় তাহলে সেখানে কি করে বৃদ্ধি পাবে, কি করে বাড়বে? তো সেইটা তো এইরকম একটা সুন্দরবন এলাকায় ব্যাপকভাবে করা সম্ভব নয়। তাও দেখা যাচ্ছে এখানে বেশ কিছু সংস্থা ম্যানগ্রোভ অরণ্যকে রক্ষা করার জন্যে তারা একটা সমিতি করেছে বা সংগঠন করেছে, করে তারা রীতিমতো গাছ বিভিন্ন জায়গায় লাগিয়ে যাচ্ছে, বা যে সমস্ত নদীগুলো প্রায় বসে গিয়ে বা ধস নামার ফলে ভেঙে গিয়ে লোকালয়ের দিকে জল প্রবেশ করে যায় এবং সেখানে যে লোকালয়ের বাড়ি ঘর সেগুলোকে ধ্বংস করে দেয়। অন্যদিকে যে ক্ষেত জমি বা কৃষিযোগ্য যে জমিগুলো, সেই জমিগুলো নোনা জলে পরিপূর্ণ হয়ে যায়, যার ফলে 4 থেকে 5 বছর সেখানে আর কোনো শস্য বা কৃষিকাজ করা সম্ভব হয় না। হ্যাঁ, যার ফলে কি হয়, এখন দেখা যাচ্ছে যে এই নদীগুলো যে ভাঙন, পাড়ের ভাঙন, সেই পাড়ের ভাঙনকে রোধ করার জন্যে কংক্রিটের কিছু কিছু জায়গায় ব্যবস্থা করেছে, করা হচ্ছে বা এখনো করছে। তারপরে আরো অন্যান্য বিভিন্ন পদ্ধতি অবলম্বন করে এগুলোকে রক্ষা করার চেষ্টা করছে। কিন্তু তা হলেও দেখা যাচ্ছে যে প্রায় ভেঙে যাচ্ছে এবং ভেঙে গিয়ে অনেক ক্ষয়ক্ষতি হচ্ছে। আর একটা হচ্ছে যে মাঝে মধ্যেই যে বিভিন্ন সাইক্লোন, আয়লা, হ্যাঁ, এই সময় আমফান, এই সমস্ত যে ঝড়গুলো হয়, হ্যাঁ, ঘূর্ণিঝড়গুলো হয়, সেই ঘূর্ণিঝড়ের ফলে বহু গাছপালা ভেঙে নষ্ট হয়ে যায়, অনেক বন্যপ্রাণী হস্তান্তর হয়, লোকালয় ধ্বংসপ্রাপ্ত হয়, হ্যাঁ, লোকালয়ের হ্যাঁ বাড়ি ঘর সব ভেঙে যায়। যার ফলে কি হয়েছে, এখানে লোকালয়গুলো আর নতুন করে ভালো বাড়ি তৈরি করতে পারে না। সরকার থেকে যদিও সাহায্য করা হচ্ছে, কিন্তু যে পরিমাণ প্রয়োজন সেই পরিমাণ তো সাহায্য করে না। যার ফলে হচ্ছে ক্রমান্বয়ে বা দিনের পর দিন সুন্দরবন অঞ্চলটা ধ্বংসের দিকে এগিয়ে যাচ্ছে। বিশেষ করে সবচেয়ে সর্ব কারণ হচ্ছে যে ইরোশন বা ধস নামা, আর হচ্ছে প্রায় ঝড়। এই ঝড় এবং ধস বা ইরোশন বা ক্ষয়, হ্যাঁ, এই দুটি মেন কারণ। এই দুটি কারণের ফলেই দেখা যাচ্ছে বেশিরভাগ বনভূমি গাছ নষ্ট হচ্ছে, প্রাণীকুল ধ্বংস হচ্ছে।
হ্যাঁ, নমস্কার। আমি সুন্দরবন থেকে বলছি। আমার নাম মৃন্ময় হালদার। আমি সুন্দরবনের একটা ছেলে। আর আমাদের এখানে যে জঙ্গলের অবস্থা বা যে সাইক্লোনগুলো হয়, যার যে ক্ষতিগুলো হয়, যে গ্রামের প্রচুর বাড়ি ঘর ভেঙে যায়, পশু পাখি মারা যায়, ঘর বাড়ি ডুবে যায়, বা বিভিন্ন ক্ষতি, গাছপালা গাছপালা মারা যায়, অনেক কিছু ক্ষতি হয়ে যায়। এর জন্যে আমাদের সুন্দরবনের লোকের খুবই সমস্যা এখন। এই বাঁধটাও ঠিক হয় না কখনো ভেঙে, এখন একটু ঠিক আছে, আবার বর্ষাকাল আসলে আবার ভেঙে যাচ্ছে। এরকমই হতে যাচ্ছে, প্রতিটা বছরে আমাদের নদীর বাঁধটা ভাঙছে। আর এখন কি করে সরকার, এখন তো যে অবস্থা সরকারের, কি করে এখন। হ্যাঁ, আমাদের দেখুন সুন্দরবনের যে ম্যানগ্রোভ এরিয়াটা, এটা কিন্তু বহুত বড় এরিয়া। কিন্তু এখন যে সমস্যাটা, ঝড়, এই বন্যা হচ্ছে, তার জন্য যে গাছপালাগুলো এখন নষ্ট হয়ে যাচ্ছে। এর জন্যে গ্রামের লোকের ক্ষতি হচ্ছে, কেন যাদের বাঁধও ভেঙে যাচ্ছে, নদীর বাঁধ। দুটো গাছ, একটা দেখুন একটা জায়গায় প্রচুর গাছ আছে, সেখান থেকে যদি মাটি ধস নেমে গাছগুলো মারা যায়, সেই জায়গা থেকে নদীর ভাঙনটা হচ্ছে। তাতে গ্রামের মধ্যে জলও ঢুকছে, ইয়ে আসে, বা আরও বিভিন্ন যেসব ঝড় হয়েছে, আমফান, আরও কিছু। এর জন্যে গাছপালা আমাদেরকেই রক্ষা করতে হবে, যাতে নদীর বাঁধটা ভালো রাখলে তাহলে আমাদের গাছপালাগুলো হচ্ছে রক্ষা করলে আবার এরকম মাটির পলি জমে আবার দ্বীপ তৈরি হবে, সেই দ্বীপে আবার বড় বড় গাছ তৈরি হবে বা চারা রোপণ করা হবে। তার জন্যে মানুষকে আরও সচেতন হতে হবে যে নদীর বাঁধটাকে ঠিক করা, তাহলে আমাদের গাছগুলোকে আমরা বাঁচাতে পারবো, সুন্দরবনের গাছগুলোকে।
আমরা বিদ্যাসাগর মেট্রোপলিটন কলেজের ছাত্রছাত্রীদের নিয়ে আজকে এই চরঘেরিতে এই মুহূর্তে একটা প্ল্যান্টেশনের কাজ করছি, যার এবং ম্যাপিংও আমরা করব। তো We are here for the internship program of Vidyasagar Metropolitan College, and we are here for the purpose of hydro-GIS mapping for mangrove conservation. And this is the locations of nursery where the mangrove trees are, all mangrove trees are over here, and we are going to plant these mangrove trees on the particular mud flat. And this is the nursery where we regularly maintain that particular mangrove. Okay, thank you.